ভাই
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। A to Z video and ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি রাতে, দেখো সবাই চলে এসেছে। তো আজকে বেরোচ্ছি রাস দেখতে। তো আজকে যাবো রঙ্গিলাবাদে, রঙ্গিলাবাদ থেকে যাবো জয়পুরে, তারপরে যাবো চাকদায়। তো 3-4 জায়গায় রাস দেখবো। তো রাস দেখার সাথে সাথে তোমাদেরকেও নিয়ে যাবো আমার ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। তো আমাদের এখানে কেমন রাস হয়, কি কি মেলাতে এসছে, তো সব কিছু দেখাবো। তো ভিডিওটা তো তোমরা পুরো সাথে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপে অল নোটিফিকেশন অন করে দাও। তো আমার সব ফ্রেন্ডরা চলে এসছে, আর একজন বাকি সুজিত। সুজিত আসলে তো আমরা ওখান থেকে সুজিতকে নিয়ে চলে যাব। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে পুরো মেলাতে। তো হ্যালো গাইস, এখন আমরা মেলাতে চলে এসেছি। তো মেলার মধ্যে দেখতে পাচ্ছ পুরো মেলা ভর্তি, ঠিক আছে? তো আমরা এখন মেলার মধ্যে চলে এসেছি। মেলাতে প্রচুর দোকানপাট বসেছে। তো আমরা আস্তে আস্তে ওই সাইডের দিকে যাবো, রাসের দিকে। তো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো তোমরা আমাদের সাথে থাকো। মেলাতে ঢুকে গেছি, চারিদিকে দোকানপাট চলে বসছে। তো সবকিছু দেখাবো তোমাদের, তো আমাদের সাথে থাকো। এবারে মানস, মানস পুরো মিস, পুরো মিস। আমি একটা মারবো, আমি একটা মারবো, আমি একটা মারবো। এটাই লাস্ট। হ্যাঁ, ঠিক আছে। নীল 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 নীল। হ্যাঁ নে মার। এবার কে যাবে, এবার কে যাবে? আমাদের অনিশ মিস করে এখন দাঁড়িয়ে আছে, দ্বিতীয় চান্স। তো দ্বিতীয় চান্সে অনিশ দেখা যাক কি করে। না ফের মিস। তো আমাদের আজকে উইনার হলো শুভদীপ। শুভদীপ একটা বেলুন ফাটিয়েছে, শুভদীপ একটা বেলুন ফাটিয়েছে।
এখন আমাদের সুজিত ভাই এখন আবদার করেছে আমার কাছে এটা চড়ার, এটা সুজিত ভাইকে চড়াতে গিয়ে
ওইটা সুজিত ভাই চলো, সুজিত ভাই চলো, আমাদের চড়াতে হবে।
আমার সুজিত চলো না, চলো চলো। এবার কে যাচ্ছে, এবার কে যাচ্ছে? এবার যাচ্ছে আমাদের অনিশ ভাই, অনিশ ভাই। বললো না। এবার এবার কে? এবার মানুষ পুরো বাইরে। এবার কে যাচ্ছে? সুখেন, সুখেন। আমি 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 একটা, আমি একটা। এখানে সবাই হেরে বাড়ি যাচ্ছে, অনিশের মাথায় হাত। এবার সুখেন, সুজিত সবাই পুরো পুরো 20 টাকা মার, 20 টাকা মার। তো চলো পুরো ফুল ডিপ। তো চলো এবার পরে পরে যেতে।
তো ভিতরে গিয়ে জ্যান্ত রাস প্রদর্শনী তোমাদেরকে দেখাবো, চলো। এখন এখানে দাঁড়িয়ে আছি, এবার দেখতে পাচ্ছ পুরো লাইন দেওয়া আছে, ঠিক আছে। তো ওখান থেকে রাস দেখতে ঢুকতে হবে, অত লাইন আছে, ঠিক আছে। তো এরপরে যাব ওখানে, ওখানে গিয়ে হচ্ছে রাসের ওখানে যাব, ভিতরে জ্যান্ত রাস রয়েছে, তো ওখান থেকে রাসের ওখান থেকে গিয়ে তোমাদের ওখানে রাস দেখাবো, ঠিক আছে।
মেরে বার করে দিন, মেরে বার করে দিন।
এগুলো দেখতে পাচ্ছ ঠাকুর রয়েছে, এই সাইডেও লাইন দিয়ে ঠাকুর রয়েছে, এই সাইডেও লাইন দিয়ে ঠাকুর রয়েছে। তো সব থেকে যেটা ইন্টারেস্টিং দেখাবো তোমাদের মেলার ভিতরে গিয়ে, ওখানে আছে, তো ওখানে গিয়ে দেখাচ্ছি। এখন লাইনে দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে? এবারে আমাদের অনিসের গাড়ি আছে, এবারে পুরো লাইন আছে, এখনো লাইন। এইপারে রয়েছে ঠাকুর, ঠিক আছে, এইপারে ঠাকুর রয়েছে, আর চূড়ান্ত প্রদর্শনী এইপারে রয়েছে।
এখানে রাতে অনুষ্ঠান, এইবারে স্টেজ দেখতে পাচ্ছ, তো এই স্টেজে রাতে প্রোগ্রাম রয়েছে, গাজন গান, ঠিক আছে। এখন এসছি আমরা চাকদার এখানে রাস দেখতে। তো আমরা ভিতরের দিকে যাচ্ছি আস্তে আস্তে, ঠিক আছে। রাস্তা ধরে আমরা ভিতর দিকে যাচ্ছি, তো ভিতরে গিয়ে তোমাদের ঠাকুরগুলো দেখাচ্ছি, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে ভিতর দিকে যাওয়া যাক। এই রাস্তা ধরে আস্তে আস্তে যাচ্ছি, ঠিক আছে। এখানে প্যান্ডেলটা দেখো তোমরা, হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেলটা কেমন হয়েছে, প্যান্ডেলটা কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে। তো ভিতরে নিয়ে যাচ্ছি তোমাদের ঠাকুর দেখানোর জন্য, তো ভিতরে গিয়ে ঠাকুর দেখাবো। তো আমরা প্যান্ডেল থেকে ঢুকছি ভিতরের দিকে, তো আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরে ঢুকছি। তো এখানে ঠাকুর রয়েছে, লাইটিং এর একটা কারুকার্য হয়েছে। আর এই পারে দেখতে পাচ্ছ, এপারে অনেকগুলো ঠাকুর রয়েছে, ঠিক আছে। তো তোমরা ঠাকুরগুলো দেখো। তো আগেও অনেকগুলো ঠাকুর রয়েছে, তো সেটা দেখাচ্ছি তোমাদেরকে। আগে সামনে অনেক রকম ঠাকুর রয়েছে। তো এখানে একটা তোমাদের একটা জিনিস দেখাবো, দেখো এপারে শো রয়েছে, ইলেকট্রিকের অনেক কিছু দেখায়, ঠিক আছে।
হলো দোস্ত, আর কিছুক্ষণের মধ্যে এটাই আমাদের লাস্ট শো।
তো এটা দেখে নাও তোমরা, দেখলে তারপর বুঝতে পারবে যে কি হচ্ছে। তো দেখে কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে জানাবে।
কি সংবাদ হে বৎস? হে মুনিবর, আপনি আমাকে হত্যা করে যে মহাপাপ। আমি মণিপুরের রাজা, এবং মাতা চিত্রাঙ্গদা ও তৃতীয় পাণ্ডব অর্জুনের পুত্র।
তো হ্যালো বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবে না। তো আজকের ব্লগ এখানেই শেষ হচ্ছে। তো ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে আর অল নোটিফিকেশন অন করে দাও, যাতে আমার ভিডিও তোমাদের মিস না যায়। তো পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করো। তো আসছি পরবর্তী ব্লগ নিয়ে, ঠিক আছে? তো ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, গুড বাই।